আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা রাখি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে কিছু কথা বলার চেষ্টা করব, যেগুলি ইসলামী কর্মীদের জন্য আশা রাখি খুবই কাজে আসবে। তাদের জীবন চলার পথে ইসলামী দাওয়াতের ক্ষেত্রে তাদের যে পরিমাণ যোগ্যতা থাকা প্রয়োজন, সেই যোগ্যতা প্রথমে আমার মধ্যে আমি নিজে চেষ্টা করতে হবে এবং সবাইকে চেষ্টা করতে হবে আল্লাহ পাক যেন আমাকেও হেদায়েত দান করেন সে বিষয়ে সতর্ক থাকার জন্য। কথা হলো, কর্মী গঠনের দায়িত্বশীলদের করণীয়, কর্মী গঠনের দায়িত্বশীলদের করণীয়। যারা কর্মী গঠন করবেন ইসলামী দাওয়াতের জন্য, যারা কর্মী গঠন করবেন, আমাদের কতটুকু ভূমিকা রাখতে হবে, কি করতে হবে, চেষ্টা কি করতে হবে, সে বিষয়ে আমাদের বেশ খেয়াল করতে হবে। কর্মী যিনি হবেন, যিনি নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে নির্দিষ্ট কর্মসূচি কর্মপদ্ধতির আলোকে কাজ করেন, তিনি কর্মী। দায়িত্বশীল যিনি নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে নির্দিষ্ট কর্মসূচি ও কর্মপদ্ধতির আলোকে ময়দানের চাহিদা অনুযায়ী অর্পিত দায়িত্ব যথাযথ পালন করেন এবং সুনির্দিষ্ট কর্মী পরিচালনা করেন, তাকে দায়িত্বশীল বলে। সংগঠন পরিচালনার বিভিন্ন পর্যায়ে যারা দায়িত্ব পালন করে থাকেন তাদেরকে দায়িত্বশীল বলা হয়। কারণ একটি কথা হচ্ছে, a responsible person is he who knows the way, goes the way and shows the way. দায়িত্বশীল responsible person lead to show the way by gone first. প্রথমে অগ্রসর হয়ে পথ দেখানো। একজন ব্যক্তি মানুষের নানান গুণাবলীর সমাবেশের মাধ্যমে একটি দলের বা গোষ্ঠীর কিংবা একটি সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য অর্জনের জন্য সমন্বিত পরিচালনা।
মানুষ তাদেরকে কর্মীর যেমনটি দেখতে চায়, একটা কর্মীর মধ্যে মানুষ যা যা দেখতে চায়, যেমন উন্নত নৈতিকতা, নির্মল চরিত্রের অধিকারী, জ্ঞানী, প্রজ্ঞাবান, দৃঢ়দৃষ্টি সম্পন্ন, দৃঢ়চিত্ত, সাহসী, অসাধারণ সততা যোগ্যতার অধিকারী, চিন্তাশীল, উদ্ভাবনী শক্তির অধিকারী, নম্র, ভদ্র, সুমধুর ব্যবহারের অধিকারী, পরিস্থিতি মোকাবেলা ও সংকট ব্যবস্থাপনা পারদর্শী, ইনসাফ ন্যায় বিচারের প্রতীক, অধ্যবসায়ী, সাধক ও পরিশ্রমী, সহনশীল ও উদার। এইসব বিষয় মানুষ দেখতে চায় একটা কর্মীর মধ্যে। দায়িত্বশীলদের গুণাবলী ও বুদ্ধিভিত্তিক মানসিক শক্তিসম্পন্ন, সমকালীন রাজনীতি ও বিশ্ব পরিস্থিতি সম্পর্কে সচেতন, যোগাযোগের দক্ষতা, উদ্যোগ উদ্ভাবনী শক্তির অধিকার, দৃঢ়দৃষ্টি ও প্রজ্ঞাবান হওয়া, দৃঢ় সংকল্প, সাহসিকতা। নেতা হবেন রহমদিল, ক্ষমাশীল, নেতা হবেন অল্পের তুষ্ট ও ত্যাগী, বৈরী শক্তির মোকাবেলা, বিজ্ঞানসম্মত পন্থা উদ্ভাবন ও সহানুভূতিতা, অগ্রাধিকার জ্ঞান, সংকট মোকাবেলায় সামর্থ্যবান, মুত্তাকি এবং ত্যাগ কুরবানিতে অগ্রগামী, কথা ও কাজের সামঞ্জস্য, কথা কল্যাণ কামনা করা, ইনসাফ কায়েম করা, সকলের প্রতি সমান আচরণ ও সাংগঠনিক অধ্যয়ন। কর্মীর বৈশিষ্ট্য কি? কর্মীর বৈশিষ্ট্য হল মজবুত ইমান বা খুদাভীতি, আদর্শের সুস্পষ্ট জ্ঞান, আন্তরিকতা, নিষ্ঠা, কর্মস্পৃহা, চারিত্রিক মাধুর্য, কর্মসূচি, কর্মপদ্ধতি যথার্থ অনুধাবন। একজন কর্মীর নিয়মিত কাজ, একজন কর্মীর নিয়মিত কাজ হলো নিয়মিত কোরআন হাদিস পড়ে বোঝা, অর্থাৎ বুঝে পড়া, নিয়মিত ইসলামী সাহিত্য পড়ার চেষ্টা চালানো, ইসলামের প্রাথমিক দাবি সমূহ মেনে চলার চেষ্টা করা, বাইতুল মাল নিয়মিত এয়ানত দান করা, নিয়মিত রিপোর্ট রাখা ইত্যাদি। এইসব বিষয় ইসলামী কর্মীর একজন জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন।
সরিষার তেল।
এক মিনিট।